নতশির ওই শিখর হিমাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দোলক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দহ দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পিতৃর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলেপিসে ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রী। বলবি, আমি চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ছমকে পথ যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দেই তিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝার, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরঅধীর। বলবি, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্বল, আমি দুর্দম, মম প্রাণের পিয়াল হরদম খায় হরদম ভরপুর মোর। আমি হুমশিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ বিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গগত্রীর। বলবি, আমি চিরুন্নত শির, আমি সন্ন্যাসী সুরসৈরী, আমি যুবরাজ মম রাজবেশ লাল গৈরী, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি হিং দিয়া দেই তিন্দোল। আমি অরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধুর দোলা ঘুম ঘুম, আমি ঘুম চুমুক করি নিখিল বিশ্ব নির্ঝুম, মম বাঁশরি তারে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ চাপিয়া, ভয়ে স্বপ্ন লোলক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া।
আমি শ্রাবণ প্লাবন বন্যা, আমি ধরণীকে করি বলনিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিশ্ব বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্ত চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, আমি বিশ্বের চির দুর্জয়, আমি জগদীশ্বর ঈশ্বর পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মাতিয়া ফিরি হে স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা বলে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব্বার। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষুব্ধ করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপরে ফেলিব অধীন অবহেলে নব সৃষ্টি মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন নিরল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণে ভূমে রণিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোকতাপ হানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির। ধন্যবাদ।
ওয়াও ওয়াও, দাঁড়ান, দাঁড়ান,
অসাধারণ।
মানে এটা কমপ্লিমেন্ট কিভাবে দেওয়া যায় স্যার? মানে কবিতাও যে মানুষকে
এত লম্বা কবিতা এত সুন্দর মনে রাখতে।
আর এত সুন্দর।